সূর্য তখনও ওঠেনি পূর্ব দিগন্তে, আলোর ক্ষীণ রেখা দেখা দিচ্ছে। ঈদের দিনের সেই ভোর যেন এক অন্যরকম প্রশান্তি নিয়ে আসে। বাতাসে ভেসে আসে হালকা গরুর ডাক, গলিতে চলছে মানুষজনের ঈদুল আজহার প্রস্তুতি। একটি নতুন সকাল, নতুন আলো, নতুন উপলব্ধি। আজ ঈদের দিন, কিন্তু এই দিনটা শুধু খুশির নয়, এদিন ত্যাগের, তাকওয়ার আর আত্মাশুদ্ধির। আজ আমরা জানব ঈদের দিনে সেই প্রথম আলোয় একজন মুসলমান কিভাবে আল্লাহর নিকটে পৌঁছায়। ঈদের দিনটি শুরু হয় রাত থেকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল সবচেয়ে গুরুত্ব দিতেন তা হলো তাহাজ্জুদের নামাজ। ঈদের রাতকে তিনি শুধু ঘুমিয়ে কাটাননি, বরং তিনি কাটিয়েছেন ইবাদতে, কান্নায় আর তাওবায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈদের দুই রাত ইবাদতের মাধ্যমে কাটায় তার হৃদয় সেদিন মৃত হবে না, যেদিন মানুষের হৃদয় মৃত হবে। ইবনে মাজাহ। ফজরের সালাত আদায়ের পর ঈদের দিনের সূচনা হয় কিছু বিশেষ সুন্নাহ দিয়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন গোসল করতেন, আতর ব্যবহার করতেন এবং সুন্দর ও পরিষ্কার পোশাক পরতেন। তিনি যেন আজকের দিনে নিজেকে মানুষের মাঝে নয়, আল্লাহর সামনে উপস্থাপন করতেন। সুন্নাহগুলোর মধ্যে ছিল গোসল করা, আতর ব্যবহার করা, নতুন বা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা, ফজরের সালাত জামাতে আদায় করা, ঈদের নামাজে যাওয়ার আগে কিছু খাওয়া, যদি ঈদুল ফিতর হয় কোরবানির দিনে কোরবানির পর খাওয়া সুন্নাহ। ঈদের এই দিন আল্লাহর মহত্ব ঘোষণা করার দিন। তাই সকাল থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা উচ্চস্বরে বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এ তাকবীর ছিল ঈদের প্রকৃত প্রাণ, ঈমান জাগিয়ে নেওয়া এক মহৎ ধ্বনি। ঈদের দিন ঈদের নামাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়ার আগে মুমিনের অন্তরে থাকতে হবে এক বিস্ময়কর অনুভূতি। তিনি জানেন আজকের দিন এক মহা ইবাদতের দিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজে যেতেন পায়ে হেঁটে, ফিরে আসতেন অন্য রাস্তা দিয়ে। এটি কেবল সুন্নাহ নয়, বরং এক প্রতীক, নতুন পথে ফেরা, নতুন জীবন শুরু করা। ঈদের সকাল শুধু নতুন পোশাক পরা নয়, এটা নতুন আত্মার সূচনা, নতুন তাকওয়ার যাত্রা। আল্লাহ যাদের কবুল করেন তারাই প্রকৃত ঈদ পালন করেন। তাই আজ আমাদের প্রশ্ন করা উচিত, আমি কি প্রস্তুত? আমি কি তাকওয়ার জন্য কোরবানি দিতে পারবো? ঈদের দিন মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ঈদগাহে যায়। ধনী গরিব, রাজা ভিক্ষুক, শিশু বৃদ্ধ সবাই এক জামাতে, এক কাতারে। এই হলো ইসলামের আসল শিক্ষা, ভাই ভাই হয়ে দাঁড়ানো, আল্লাহর বান্দা হিসাবে মিলেমিশে জীবনযাপন করা। ঈদের নামাজ যা সালাতের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ও আবেগঘন, এই নামাজে নেই আজান, নেই একামত, কারণ এটি এক বিশেষ আনুষ্ঠানিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের সময় উঁচু স্থান নির্ধারণ করতেন, যাতে সবাই দেখতে পায় ও শুনতে পায় খুতবা ও দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ খোলা মাঠে আদায় করতেন। বুখারী 960।
এই ঈদের নামাজ কেবল আনুষ্ঠানিকতা নয়, এটা সেই হৃদয়ের ধ্বনি যেটা বলে, হে প্রভু, আমি ফিরে এসেছি, আমি আজ তোমার বান্দা হয়ে দাঁড়িয়েছি, তুমি গ্রহণ করো আমাদের তাকবীর, আমাদের সেজদা, আমাদের চোখের অশ্রু। আপনি শেষ কবে কাঁদলেন ঈদের নামাজে? কবে সর্বশেষ ভিজে উঠেছিলেন আপনার সেজদার যায় নামাজে? সেই কথা কি আপনার মনে আছে? কোরবানি মানে শুধু একটি পশু জবাই নয়, এটি একটি ঘোষণা, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। এটি এক চিরন্তন আহ্বান, হে আমার রব, আমার ভালোবাসা তোমার জন্য, আমার কুরবানিও তোমার জন্য। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। তার জীবন ছিল ত্যাগের, ধৈর্যের এবং আল্লাহর প্রতি অগাধ ভালোবাসার এক বিশাল প্রতীক। এক রাতে তিনি স্বপ্ন দেখেন, তিনি নিজের প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছেন। তিনি জানতেন নবীর স্বপ্ন সাধারণত স্বপ্ন নয়, এটি নির্দেশ আল্লাহর পক্ষ থেকেই। সূরা সাফফাত আয়াত নাম্বার 37 থেকে 102। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো, তোমার মতামত কি? হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, পিতা, আপনি যা আদিষ্ঠিত হয়েছেন তা আপনি পূরণ করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন। এই ছিল তাদের ঈমান, এই ছিল তাদের ত্যাগ। এই ত্যাগের ইতিহাস শুধু গল্প নয়, এটা আমাদের জীবনের পথ নির্দেশ। আজ আমরা কোরবানি দিই গরু, খাসি, উট, কিন্তু আল্লাহর কাছে পশুর মাংস বা রক্ত পৌঁছায় না। তিনি দেখতে চান আমাদের হৃদয়ের তাকওয়া, আমাদের ভেতরের ত্যাগ। সূরা হজ আয়াত নাম্বার 22 থেকে 37। আল্লাহর নিকট পৌঁছায় না তাদের গোশত ও রক্ত, তার নিকট পৌঁছায় কেবল তোমাদের তাকওয়া। এই কোরবানি, এটা হলো আল্লাহর পথে ভালোবাসার চূড়ান্ত বহিঃপ্রকাশ। ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করেছিলেন ভালোবাসা মানে আল্লাহর আদেশে সব ত্যাগ করতে পারা। তুমি কি পারো তোমার সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় কোরবানি দিতে? ইব্রাহিম আলাইহিস সালাম ত্যাগ করেছিলেন নিজ সন্তানকেও আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি কি ত্যাগ করেছেন আপনার জীবনে? তোমার কোরবানি কি আল্লাহর জন্য হচ্ছে নাকি লোক দেখানো? ঈদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ঈদের নামাজ। এই নামাজ ফরজ নয়, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নতে মুআক্কাদা। এটি যেন একটি আনন্দ ঘন ইবাদতের সম্মেলন। নামাজের পর ইমাম সাহেব কোরবানির তাৎপর্য, তাকওয়া ও ত্যাগের শিক্ষা নিয়ে আলোচনা করেন। আমাদের উচিত ধৈর্য নিয়ে পুরো খুতবা শোনা। ঈদের দিন কোরবানির সময় আসে, সে মহান ত্যাগের বহিঃপ্রকাশ সময়। কোরবানি সুন্নাতে ইব্রাহিম, যা কিয়ামত পর্যন্ত কায়েম থাকবে। ঈদের নামাজের পর থেকে শুরু হয়ে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত 3 দিন 10, 11, 12 জিলহজ কোরবানির বৈধ সময়। আল্লাহ তাআলা কোরবানির গোশত আমাদের ভোগের জন্য দিয়েছেন, তবে সেই ভোগে রয়েছে দায়িত্ব। সঠিক নিয়মে গোশত বন্টন করাও কোরবানির অংশ। 3 ভাগ করার নিয়ম হলো সুন্নাহ। সুন্নাহ ও উত্তম নিয়ম। এক তৃতীয়াংশ নিজের জন্য, এক তৃতীয় অংশ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের জন্য, এক তৃতীয়াংশ গরিব ও মিসকিনদের জন্য। বন্টনের সময় খেয়াল রাখতে হবে আত্মীয়দের মধ্যে গরিব আছে কিনা, আগে তাদের দিন। আপনার এলাকায় দিন মজুর, পথ শিশু, বিধবা, প্রতিবেশী, এদের অধিকার। লোক দেখানো ভাবে নয়, দান করুন আন্তরিকতা ও তাকওয়ার সাথে। ঈদের দিন শুধু কোরবানি নয়, পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশীর সাথে মিলেমিশে আনন্দ করার দিন। তবে সেই আনন্দ যেন আল্লাহর নির্দেশ না ভাঙে। আত্মীয়তা রক্ষা করা, গরিব অসহায়দের খোঁজ নেওয়া, হারাম ও অপচয় থেকে দূর থাকা, মজা মাস্তি যেন গীবত, গান, ছবি, অপসংস্কৃতি পথে না যায়। এই ঈদে শুধু গরু বা খাসি কোরবানি নয়, কোরবানি হোক অহংকারের, হোক গুনাহের, হোক হিংসা ও হানাহানির। আল্লাহ যেন আমাদের এই কোরবানি কবুল করেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাইকে ঈদ মোবারক। আপনার ঈদের দিনের পরিকল্পনা কেমন? এই ভিডিওটি আপনার কাজে লাগলে কমেন্টে জানান এবং শেয়ার করুন যাতে অন্যরাও কোরবানির সঠিক নিয়ম জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকল কোরবানি কবুল করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।